যে দেখলেম রাখাল সনে। দেখলেম মানে কি? মানে আমি দেখতেছি, অশ্বিনী গোসাই দেখতেছে যে রাখাল সনে গোচরণে ভুবন মোহন রূপধারী, গোচরণে ভুবন মোহন রূপধারী, তাই না? তাহলে অশ্বিনী গোসাই দেখতেছে নাকি? দেখতেছে কি না অশ্বিনী গোসাই? যে দেখলেম রাখাল সনে। এখন অশ্বিনী গোসাই প্রথম যখন বললো যে আমি দেখেছি রাখাল সনে গরু চড়াচ্ছে, কিন্তু দেখলাম ভুবন মোহন রূপধারী। আর কি কি দেখেছো? বলছে আর দেখেছি কস্তুরীর কুসুম তুলি মালা গেঁথে দিচ্ছে, এ কিন্তু সব দেখছে। কস্তুরীর কুসুম তুলি মালা গেঁথে দিচ্ছে গলে হেরে বলিতে হয়। এবার একটা উদাহরণ দিলেন, যেন সেই কালাসা সেই রূপের সাথ গোপীর মন করে চুরি, ওকে সাজালেন। যদি বিশ্বাস না হয় শোনো আরেকটা উদাহরণ শোনো। কি? যেমন ব্রজে ছিল নন্দের দুলাল, নন্দের দুলাল কেরা? কৃষ্ণ। যেমন ব্রজে ছিল নন্দের দুলাল, তাকে সাজাইতো ব্রজ রাখাল, যেন সেই রূপ মাধব। গোষ্ঠে করে দর্প কালো সর্প খেলিছে রাক্ষস ধরি। শুধু একটা কথায়, কৃষ্ণের একটা কথায় একবার গোচারণ খেলা খেলতে দিয়েছে, কিন্তু মতুয়ারা বারবার টাঙিয়ে গোষ্ঠ খেলায় শ্রীহরিকে নিও না। ওনার শুধু একটাই গোষ্ঠদান, রত্নডাঙ্গার বিলে অকুলেরে ওকে সাজালেন হয়। এরপরে যত পারো হরি সঙ্গীত মহাসংকীর্তন গাও। আমি দেখলাম সকালবেলার থেকে বারোটা পর্যন্ত গোষ্ঠে যাবে। আচ্ছা তোমাদের কি মনে হয় হরিচাঁদ ঠাকুর গোষ্ঠ খেলার জন্য আসছে? গোষ্ঠ খেলার জন্য আইসে নাকি হরিচাঁদ ঠাকুর? না। এই জন্য বুঝতে হবে আমার হরিচাঁদ ঠাকুরকে, তিনি গোষ্ঠ খেলার জন্য পৃথিবীতে আসে নাই। তিনি কি করতে আসছেন? তিনি এই পাপাচ্ছন্ন কলিজীবকে উদ্ধার করবার জন্য হরিনাম নিয়ে জগৎ সংসারে উদ্ধার হয়েছে। হরিবল হরিবল হরিবল। গোলক, তারক, মহানন্দ, এদের কখনো দেখেছো গোষ্ঠ খেলা খেলতে? না, এরা কখনো গোষ্ঠ খেলা খেলেনি। গোষ্ঠ খেলা খেলেছে কে?
শুধু শ্রীকৃষ্ণের আদেশে প্রভু গরু চড়াই। অশ্বিনী গোসাইকে মহানন্দ পাগল একদিন অশ্বিনী গোসাইকে নিয়ে তারক গোসাইয়ের কাছে গেল। তারক গোসাইয়ের কাছে গিয়ে তারক গোসাইকে ধরে বলছে, ও তারক, আমার অশ্বিনীকে একটু কবি গান শিখবা। এই যে কবি গান গায় ছোট বাজার, ইটনা ছোট বাজার, কবি গান শিখাবা। বলছে ঠিক আছে বাবা, কবি গান শিখাবো। অশ্বিনী রেখে যাও আমার বাড়ি। তারক গোসাইয়ের বাড়ি অশ্বিনী গোসাই থাকে, কবি গান গাইতে যায়। কয়েকদিন কবি গান গাওয়ানোর পরে তারক গোসাই বলছে, যাও, তোমার আর কবি গান গাইতে হবে না, বাড়ি চলে যাও। অশ্বিনী গোসাই বলছে, বাবা আমি কবি গান গাবো না, বাবা তো রেখে গেল তোমার কাছে, আমার দোষ কি? বলছে তোমার দোষ না, তোমার দ্বারাই কবি গান বাবা সম্ভব না। কেন? বলছে কবি গান গাইতে জ্ঞানের প্রয়োজন হয়, কিন্তু যার হরি বলতে চোখের জল ধরে, যে একবার হরি বলতে চোখের জলে ভেসে যায়, তার আর কবি গাওয়া সম্ভব নয়। হরি বল, হরি বল, হরি বল। অশ্বিনী গোসাই জয়পুর আছে। মহানন্দ পাগল একদিন গেছে তারক গোসার কাছে, ও তারক, আমার ছেলেরা কেমন কবি গায়? তারক গোসাই বলছে, ও বাবা ভালো ভালো গায় কবি গায়। আবার তারক গোসাই একটা গল্লি দিয়ে এসে বলছে, ও বা কি জানো বললি আমার অশ্বিনী গোসাই কেমন কবি গায়? বলছে ভালো গায়। আবার একটা গল্লি দিয়ে এসে মহানন্দ পাগল জিজ্ঞেস করছে, ও তারক কি জানো বললি আমার বাবা অশ্বিনী কেমন গায়? তারক গোসাই চেপে বলছে, কতবার বলা লাগবে ভালো গায়। মহানন্দ পাগল কয়, রাগ করিস না, ছেলে যদি ভালো গায় বারবার করে তার কথা শুনতে ইচ্ছে হয়। ছেলে যদি ভালো গায় আমার শুনতে বারবার করে ইচ্ছে হয়। তার মানে কি? আদর্শটা কি? অশ্বিনী গোসাই লিখলেন, হৃদয়াময় করলে কি আমায় তব বিচ্ছেদ জলে দহিছে হৃদয়, প্রেম দাবানলে সদাই মরি জ্বলে, এই ছিল কপালে করি কি। উনি বললেন, আমার তৃষ্ণা তন্দ্রা নিদ্রা মহকম্পকায়, সেদশ্রু পুলক বিকারে প্রাণ যায়, হেন নাহি বন্ধু। অর্থাৎ যার তৃষ্ণা তন্দ্রা নিদ্রা একমাত্র হরি বাড়ি বিনে তার পিপাসা মেটে না। আমি করি বর্ণনা, হরি বিনে তার জীবনে কিছুই ছিল না। তখন সে জ্ঞানের অধীন হয়ে যায়, তখন শান্তি হরি দর্শন করে আমার এই যে যারা বাইরে আছে এরা কিন্তু ভালো গায়, কিশোর, ছোট পলাশ, আমাকে সৌমিত্র ভালো গায়। এদের গান শুনলে মনটা ভরে ওঠে। তা এরা যদি ভুল পথে চালনা করে, আমি বড় হইয়া তারে দেখানো উচিত না? সে সৌমিত্র কই গেছে? ভালো গায় কিন্তু আমাকে সৌমিত্র খুব ভালো গায় না, কিন্তু আর কখনো যেন শুনি না তোর মুখে রত্নডাঙ্গার বিলে ছাড়া আর কোনো গোষ্ঠ গান যেন না শুনি। যেখানে হরিচাঁদ ঠাকুর যেতে চায় না সেখানে তোরা টেনে নিস না। হরিচাঁদ ঠাকুর বলেছে কি, অশ্বিনী গোসাই বলেছে, ও সে প্রেমিক পেলে করে কোলে, প্রেম শুনলে দেখলে লুকায়, মনের মানুষ ধরা মনে ফেরা মুখের কথা নাই। মতুয়া হওয়া অত সোজা নয় তো, মতুয়া হতে গেলে এত সোজা ব্যাপার না। এই যে দেখলাম কি বিষে আয়রে কি যেন বল, ফাঁকি দিয়ে চলে গেলি। আরে ওরে তো টানিয়ে উঠইছে, মরে গেছিল টানিয়ে উঠেছে, ব্যাস ওই তো আমার শেষ। বিশার মা বলেছিল, বিশার মারে গিয়ে ঠাকুর বলছিল যে দে মরাটা আমারে দে, আজকের থেকে আমারে দিয়ে দে বিশাল। বিশার মা বলেছিল এমন দয়াল আমি আজ পর্যন্ত দেখি নাই। কারণ কি, জীবিত মানুষই নিতে চায় না, আর মরা মানুষ কেউ নেয় নাকি? আর এমন দয়াল জগতে দেখি নাই যে মৃত মানুষও তার কাছে টেনে নেয়। যখন হরিচাঁদ ঠাকুর পৃষ্ঠে হাত দিল, পিতা হরি হরি বল বলে, তখন জেগে উঠে বল হরি বল। নিজের ভাইয়ের থেকেও এরা এত এত বেশি আপন কেন জানো? এরা হরি কথা বলে বলে। গোলক পাগল যখন লীলা সম্বরণ করে করবে, এমন সময় তারক গোসার দোহার সূর্যনারায়ণ বলেছিল, আপনি লীলা সাঙ্গ করবেন, তাহলে আপনি তো জয়পুর থেকে নারকেল বাড়ি যেতে পারেন, আপনার ছেলে একটা আছে, মহানন্দ আছে, দশরথ আছে। বলছে কারে তুই বলতেছিস আপন? ছেলে মেয়ে কখনো আপন নয়। কারণ আপন হচ্ছে কারা? আর আপন হচ্ছে হরিভক্ত যারা, এরা হচ্ছে পরম বান্ধব। এরা ছাড়া পরম বান্ধব জগতে কেউ নেই। আমার মা আমাকে জন্ম দেবার পরে আমি ছোটবেলায় কয়লা খাটাম, ওই যে আগে তো, এখন তো গ্যাস হয়েছে, আগে ওরকম গ্যাস ছিল না তো। কাশপের জালে রান্না করতো, যখন আহার পরিপূর্ণ হয়ে যেত ওই ছাই ফেলায় দিত, একটা ডিবি হতো। তা ওই ডিবির পরে বসে বসে কয়লা খাতাম আমি। তা আমার মা বলতেছে, এই ছেলেটা কয়লা খাচ্ছে, জীবনে যে কি অবস্থা হবে এই ছেলেটা। আমি প্রায় ছয় থেকে সাত বছর ধরে শুধু কয়লা খাতাম, কিন্তু আমি জানি না আমার যখন জন্ম হলো, ও মা কথা বলো না, মা কথা বলো না, আমার যখন জন্ম হলো, আমার মা বলছে তোর যখন জন্ম হলো তোর তো ছয়টা বোন, আমার আগে হচ্ছে ছয়টা বোন, তারপরে দুটো ভাই। আমার বাবা গিয়ে মতুয়াদের চরণ ধরে বলল যে আমার একটা সন্তান চাই। মতুয়ারা বলল ঠিক আছে সন্তান হবে, যদি তুই সাত দলের মহোৎসব করতে পারিস তাহলে হবে। সাতটা দল দিয়ে মহোৎসব করেছিল, তারপর আমার দাদার জন্ম হলো। কিন্তু মতুয়ারা বলেছিল আরেকটা ছেলে হবে, কোসে না আর ছেলে দিয়ে কাজ নাই, ছয়টা হয়েছে এরপরে সাতটা, আট দিয়ে কাজ নাই, কোসে না আরেকটা ছেলে দেবো আমরা। মতুয়াদের অনুরোধে আমার বাবা এই ছেলেটা দিল, যেটা আমার বাবার অবাধ্য সন্তান আমি। তা আমার মা বলেছিল তোকে জন্ম দিয়েছি কখন জানিস, ভূমিষ্ঠ হলি কখন? আমার বাড়ি মতুয়ারা আসছিল, মতুয়ারা যখন কীর্তন করছিল আমি সেখানে কীর্তন করতে করতে আমি তোকে ভূমিষ্ঠ করেছি। সেই মা আমার কর্ণে কর্ণে সর্বপ্রথম হরিনাম দিয়েছিল। প্রধান গুরু হচ্ছে পিতা আর মাতা, জানো তো এইগুলো? হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ অঙ্গের আছে, পিতা মাতাকে ভক্তি করো নাকি? আছে কি না? আমরা মতুয়ারা কয়জন পিতা মাতাকে ভক্তি করি? করি না। কিন্তু আজকে দাঁড়িয়ে গান গাই, আমার মাকে আমি কখনো দেখাতে পারলাম না যে আমি ভক্তর মাঝে দাঁড়িয়ে কবি গান গাই। আমার মার হয়েছিল সামান্য একটা অপারেশন, এই পাঁচ বছর মারা গিয়েছে, পাঁচ বছর এসে মারা গেছে মা। দেখবা মা বাবার যখন কর্মক্ষমতা কমে যায় না, এই যে সৌমিত্র সমুদ্র বাবারে কত ভালোবাসে, কর্মক্ষমতা কমে যায় লোক দেখেনি অবস্থা, তখন আর ছেলে ছেলে থাকবে না রে। কিন্তু আমার বিশ্বাস আছে যারা মতুয়ার আদর্শ ধরে ধরে যারা থাকে তারা পিতা মাতাকে সেবা করে, পূর্ণ আদর্শ তারা ধরে আছে। আমার মায়ের সামান্য একটা অপারেশন, সামান্য কি হয়েছিল জানো, পিত্তথলিতে পাথর হয়েছিল, বর্তমান কাটাও লাগে না, কিন্তু অপারেশন করলাম, অপারেশন করার সময় সেটিং ভুল হয়ে গেল, ভিতরে পার্টস পাতি ঠিক মতো সেটিং হলো না। পনেরো দিনের ভিতরে আমার মা ফুলে গেল, শরীর ফুলে উঠল। আমার মায়ের গলে ছিল তুলসীর মালা, আমার গলায় তুলসীর মালা ছিল, কিন্তু আমার মা হরিচাঁদ ঠাকুরকে ভালোবাসত।
তা মানুষ যখন মৃত্যু মুখের পথযাত্রী হয়, আমি তখন ইন্টারমিডিয়েট পড়ি, বারো ক্লাস। মা আমাকে ফোন করে বলছে, বাবা কথা নিবি, তুই একটু বাড়ি আসবি? কেন মা? বলছে শরীরটা ভালো যাচ্ছে না। আমি বাড়িতে গেলাম, বাড়িতে দেখলাম মা বমি করছে। মা রে বললাম, মা তোমার নিয়ে চলো ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো কি যে তোমার মাকে এই হাসপাতালে ভর্তি করে না, আমরা রাখতে পারবো না, কারণ তোমার মার অবস্থা বেশি ভালো না। আবার অ্যাম্বুলেন্স করে গাড়িতে করে যখন বড় হসপিটালে নিয়ে যাই, মাঝখানে পথে একটা কথা বলেছিল, বাবা সবাই তো ভালো হয়ে যায় হাসপাতালে, আমি কি ভালো হব না? আমি বললাম, মা চিন্তা করো না, হরিচাঁদ যদি দয়া করে, তার যদি কৃপা হয়, জগৎ সংসারে কারো নেওয়ার ক্ষমতা থাকে না, একমাত্র হরিচাঁদ গুরুচাঁদ।
হরি হরি
আমি তখন গান করতাম না, লেখাপড়া করতাম। তখন হাসপাতালে নিয়ে গেলাম, ডাক্তার দেখে বললো তোমার মায়ের অবস্থা বেশি ভালো না, শ্বাসকষ্ট হচ্ছে, তোমার মায়ের কোনো কিছু খেতে দিও না। মায়ের মাথাটা আমার উরুর পরে রেখে আমি হাসপাতালে বসে আছি। আমার মা বারবার করে বলছে, বাবা পিপাসায় আমার বুক ফেটে যাচ্ছে, আমাকে একটু জল দে। এদের ডাক্তারে বারণ করেছে কিছু দিয়ে না। আচ্ছা, মা যদি মুমূর্ষু অবস্থায় সন্তানের কাছে জল চায়, তাহলে সন্তানের কি অবস্থা? ডাক্তারে বারণ করছে দিও না। আমি সহ্য করতে না পেরে ডাক্তারের কাছে গিয়ে বললাম, মা বারবার করে জল চাচ্ছে, আমি দিতে পারছি না, ডাক্তারবাবু কি করবো, সন্তান হয়ে কি করে বসে থাকি? ডাক্তারবাবু মায়ের দিক তাকাইয়ে বলছে, ঠিক আছে জল খেতে চলে যাও। তখন রাত চারটে বাজে। মা বলছে, বাবা তুই শেষবারের মতো বলছি, তুই যদি একটু জল দিস আমি আনন্দ পাই। আমি এক চামচ জল নিয়ে মায়ের মুখে তুলে দিলাম, মা খেয়ে আমার